Hey guys, welcome back to my channel SUBHANGI. তো প্রায় এক বছর বাদে আবার রথযাত্রা উদযাপন হচ্ছে, পালন হচ্ছে। তো এবছরও আমরা রথের সময় উড়িষ্যাতেই রয়েছি। তো এবছরও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে রথযাত্রাটা কীভাবে হয়। হয়তো প্রত্যেক বছরের মতন পুরো হয়তো দেখতে পাবো না, কিন্তু কিছুটা দেখতে পারবো। এবছর আমি অনেকটা লেট করে বেরিয়েছি, এখন প্রায় 4:45 বাজে। তো এখন বেরিয়েছি আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর রথ মানেই তো জানো বৃষ্টি হবে। এই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি। রথ কত দূর আছে জানি না, তো এখন বেরিয়েছি অনেকক্ষণ। আর এখানে জেনারেলি তোমাদের রথ বেরোলে তখন পাওয়ার কাট করে দেয়। তো পাওয়ার কাট তো অনেকক্ষণ হয়েছে, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে এখন রেডি ফেডি হয়ে বেরোলাম জাস্ট। আর দেখো জোরেই, ভালো জোরেই বৃষ্টি আসছে। ছাতা ফাতা অবশ্য নিয়ে বেরিয়েছি, চিন্তা নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ছিলাম যে রথ নিয়ে হয়তো অর্ধেক রাস্তা চলে গেছে, তো রাস্তা আস্তে আস্তে দেখলাম যে রথ নিয়ে এখনো বেরোনো হয়নি, তাই মন্দিরের সামনে চলে এসেছিলাম। তো মন্দিরের সামনে এসেছি যখন, তোমাদের সাথে অবশ্যই মেলাটাও একবার ঘুরিয়ে দেখাবো। প্রত্যেক বছরে যেমন দেখাই সেরকমই দেখাবো। হয়তো ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, তার জন্য ক্ষমা করে দিও। তো চলো মেলাটা একবার ঘুরে আসি। এই যে দেখো মেলা, এই যে সব খেলনা, অনেক লোক আছে, কিন্তু বৃষ্টিও পড়ছে। তোমাদের সাথে একটু রিস্ক নিয়েই তোমাদের সাথে দেখাচ্ছি মেলাটা। প্রত্যেক বছরেই এখানে মেলা বসে, অনেক রকম মিষ্টি, রথে স্পেশাল সব মিষ্টি এখানে উড়িষ্যা যা প্রিয় সেগুলোই বিক্রি হচ্ছে, জিলাপি প্লাস তার সাথে আরো অনেক রকম খাওয়া দাওয়া। কেমন আছো? ভালো আছো? এই পুরো মাঠটার মধ্যে অর্ধেক অংশ নিয়ে তোমার মেলাটা বসছে।
প্রতি বছর তোমাদের এগুলোই শেয়ার করা হয়। উড়িষ্যায় যেহেতু রথ মানে প্রচলিত, তো এই সময় তোমার ফ্যাক্টরির বাইরের লোকেরাও আসে রথের সময় রথ দেখতে। দেখো অনেক রকমের স্টল বসেছে। এখানে আবার ওই পেরি পেরি বলে সেইগুলোও বসেছে, অনেক কিছু স্টল বসেছে এখানে মেলাতে। এখানে কি স্টল বসেছে, মোমো। আর এই যে দেখো এখানে গরম গরম ধোসা বানানো হচ্ছে।
তো বন্ধুরা, আমি রথ দেখে তারপরে বাড়ি চলে এসেছিলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি তাড়াতাড়ি চলে এলাম। কারণ ফোনটা একটু সেফ ছিল না, ফোনটা সেভ করে রাখার ছিল, সে কারণে চলে এলাম। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাওয়া মানে জ্বর, সর্দি, কাশি এগুলো তো লেগে থাকবে। অবশ্য আমার সেটা হয়েওছে পরবর্তীকালে রথের পরে আমার ঠান্ডা লেগে গিয়েছিলো ভীষণ, যার জন্য আমি এই ভিডিওগুলো আমি এডিটিং করতে পারছিলাম না। আর এসেই আমি সঙ্গে সঙ্গে আমি জামা কাপড় ছাড়িনি, শুধু হাত পা মুখ ধুয়ে আমি ঠাকুরকে একটু পুজো দিয়ে দিচ্ছিলাম, কারণ সন্ধে হয়ে গেছিলো। আর তোমরা তো বলতে পারো এই বাইরের জামা কাপড় পরেই কেন আমি পুজো দিচ্ছি, কারণ এই জামাটা আমি ধোয়া পরেছিলাম, কাচা পরেছিলাম, শুধুমাত্র বাইরে গিয়েছি আর এসছি, কোনো খাওয়া দাওয়া কিছু করা নয়। সেই ভালো জামা কাপড় ছিল বলেই আমি এটা পরেই আমি আবার সন্ধ্যেবেলায় সন্ধ্যে দিয়ে দিয়েছিলাম। আর বাইরে সেদিনকে বৃষ্টি হচ্ছিলো বলে আমি আর বাইরে সন্ধ্যে দিতে পারিনি, ঘরেই সন্ধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনা, ওকে ওর প্রিয় খাবার আজকে যেহেতু রথ, তো এখানে গজা পাওয়া যায়, পাশের বাড়ি একজন গজা দিয়েছে। এখানে নিয়ম নাকি যে মিষ্টি দিতে হয়, তো ওরা রথ উৎসবে মিষ্টি দিয়েছিল, সেগুলোই আজকে গোপুসোনাকে, মানে সেদিন কি আজকে না, আজকে তো আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, সেদিনকে গোপুসোনাকে ভোগ দিয়েছিলাম।
আর যেমন আমি প্রত্যেক দিন সন্ধ্যে দিই সেরকমভাবেই সন্ধ্যে দিয়েছি। সব জায়গায় ধূপ দেখিয়েছিলাম, পরে সেটা আর ক্যাপচার করেনি। বাড়ির আমি ধূপ মানে সন্ধ্যে দেওয়ার সময় বাড়ির চারিদিকেই ধূপ দেখাই, সব ঘরে ঘরে গিয়ে ধূপ দেখাই, আর তুলসী তলাতে গিয়ে ধূপ দেখিয়ে আসি, সেটা করেছিলাম, সেগুলো বর ক্যাপচার করেনি। তবে শঙ্খ বাজিয়ে আমি পুজোটা শেষ করলাম। তো পরবর্তী ভিডিও দেখতে থাকো।
তো তোমরা তো দেখলেই আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু ঘরে পুজো দিয়ে নিলাম। এবার আমি এখন বানাতে চললাম জিলাপি। এটা সেকেন্ড টাইম বানাচ্ছি, গত বছর একবার বানিয়েছিলাম, তো সেরকম ভালো বানাতে পারিনি। এবছরে কি কেমন বানাতে পারবো জানি না। তো ভিডিওটা দেখতে থাকো আর কেমন জিলাপি বানাচ্ছি অবশ্যই তোমরা বলো যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো এখানে আমি চিনি সিরাপটা বানিয়ে নিচ্ছি আগে, আর এলাচ দিয়ে দিচ্ছি। আমি 1.5 কাপ মতন চিনি নিয়েছি আর তার সাথে 1.5 কাপ মতন জল দিয়েছি। এটা আমার হয়ে গেছে। এর মধ্যে একটুখানি এই যে লেবু দিয়ে দেবো যাতে এটা জমাট না বেঁধে যায়। এবার নামিয়ে নেব। আর হ্যাঁ, চিনির পরিমাপটা আমি কিন্তু চায়ের কাপের মাপে নিয়েছি। তো নামিয়ে নিচ্ছি চিনির সিরাপটা। এবার আমি ভাজাটা শুরু করব, জিলাপি ভাজাটা। এখানে আমি চিনির শিরাটা ঢেলে নিয়েছি এইরকম একটা পাত্রে। আর আমার বেশি যেহেতু নেই জিলাপি, তো এইটুকুনি আমি শিরা বানিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার জিলাপির ব্যাটার। এর মধ্যে আমি ময়দা, টক দই, একটু পরিমাণ মতো নুন আর বেকিং সোডা আর একটুখানি ঘি দিয়েছি, গাওয়া ঘি। এইগুলো দিয়ে মিক্স করে তোমার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। প্রায় এটা রেস্টিংয়ে রয়েছে তোমার 4 থেকে 5 ঘন্টার মতন রেস্টিংয়ে রয়েছে। তো দেখো কতটা ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে। আর এখানে আমি যে কেক বানায়, যে কেকে ফ্রস্টিং করার জন্য যে এটাকে পাইপিং ব্যাগ বলে, পাইপিং ব্যাগ ছিল আমার কাছে, তো ওই পাইপিং ব্যাগটাই ফুটো করে আমি করে নিয়েছি, রেডি গ্লাসের মধ্যে ভরে রেখেছি, এর মধ্যে করব। আর এই কড়াতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেলে তারপরে ভাজবো। যে আমার জিলিপি ভাজা হচ্ছে, অল্প আছে ভাজছি, প্যাচটা হয়তো ঠিক মতন দিতে পারিনি, তো তবুও মোটামুটি করতে পেরেছি।
এই যে আমাদের এখানে গরমা গরম জিলাপি রেডি। দেখছি তো মোটামুটি ভালোই হয়েছে, একটু কড়া করে ভেজেছি জিলাপিগুলো, খেতেও মোটামুটি ভালোই লাগছে। আমার বরের তো ভালো লেগেছে, মেনলি ওর জন্যই বানানো। ও জিলাপি খেতে খুব ভালোবাসে। প্যাঁচটা আমি ঠিক করে দিতে পারিনি, তো যেমন হয়েছে সেরকমই করেছি। তোমাদের এই জিলাপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর আজকের রথযাত্রার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম অনেক ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.